নমস্কার, Tapu Daily Vlog-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এটা দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন এটা একটা শীতকালীন সবজি, টক পালং শাক। এটার একটা চাটনি রান্না করব আমি। তাই চাটনি রান্না করার জন্য শাকটাকে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে রান্নার জন্য তুলে দেব। খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই এই রান্নাটা কিভাবে করব চলুন দেখা যাক এই ভিডিওতে। দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর একটু মহুরি ফোড়ন দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। কোনো রকম জল ছাড়াই রান্নাটা আমি করব। শাকগুলোকে দিয়ে দিচ্ছি। কচি শাক থাকলে ডাঁটাগুলো পর্যন্ত খুব সুন্দরভাবে মিশিয়ে যায় আর টেস্টটাও খুব সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আর একটু ভালো করে নেড়ে নেব, তারপরে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। একটু পরে ঢাকনাটা খুললাম, এই যে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর শাক থেকে জলও বেরিয়ে এসেছে। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব যাতে আর একটু সফট হয়ে আসে। ভালো করে নেড়ে চেড়ে এরপরে এটার মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিক্সড করে নিলেই আর একটু জলটা শুকিয়ে নিলেই আমাদের টক পালংয়ের চাটনি রেডি হয়ে যাবে। এবার এটাকে একটু ফুটতে দেব, ভালো করে ফুটে উঠুক। এই যে চাটনি হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।